ভাবছিলাম অনেক দিনই তো হাতা খুন্তির সঙ্গে লড়াই করলাম, এবার একটা রান্নার মাসি রাখা যাক। কাজের মেয়েকে বলতেই পরের দিন প্রায় ওর বয়সে একজনকে নিয়ে এলো। বেশ সপ্রতিভ। ঘরে ঢুকে হাত জোর করে বলল, পেন নাম মাসিমা, আমি মানসি। আমাকে রান্নার মাসি বলবে না, বলবে মানসি। বুঝলাম তার নাম মানসী। বললাম, বেশ তাই বলবো, কিন্তু মাইনে কত নেবে? আগে সব দেখে বুঝে নি, তারপর তো মাইনের কথা। আপনারা তো বুড়ো বুড়ি থাকেন সেটা জেনে নিয়েছি, কিন্তু অতীত বিতীত কেমন আসেন? এসে দুপুরে খাবার মতো অতিথি তেমন কেউ আসে না, মাঝে মধ্যে মেয়ে আর নাতনি আসে। তারা এখানে খায়? সকালে আসলে খায় বই কি। তাহলে সেদিন রান্না বেশি। আলাদা কিছু নয়, শুধু চাল একটু বেশি নিতে হবে আর মাছ দু পিস বেশি, ওই হলো। এবার আপনার কিচেনটা একবার দেখে নিই। বাহ, বেশ বড় আছে আর বেশ খোলামেলা, ভালো। মাইক্রোওভেনও আছে দেখছি। এরপর আটকে উঠে বলল, এ কি মিসকি নেই? রাঁধবে তো গুঁড়ো মশলায়, মিক্সির দরকার কি? সর্ষে পোস্ত বাটবো কি স্যার? শিলে বাটবে। ও বাবা, বাটনা করলে আমার ডানা ব্যথা করে। সে কি, আমি এই বয়সে কচু বাটি আর তোমার পোস্ত বাটতে ডানা ব্যথা করে? দেখুন মাসিমা, আপনারা আগের দিনের লোক, খাঁটি জিনিস খেয়েছেন, আমরা জন্মস্তক ভেজাল খাইয়ে হাত পায়ের তাকাত নেই। আচ্ছা সে দেখা যাবে। টোস্টার তো নেই দেখছি, পাউরুটি টোস্ট করবো কিসে? আমরা পাউরুটি খাই না। তাহলে ব্রেকফাস্টও কী খান? রুটি, লুচি, পরোটা, যখন যেমন হয়। মাঝে মধ্যে ফেনা ভাতও খাই। তার মানে আটা ময়দার ব্যাপার আছে। রাতে লুটি না ভাত? রুটি। সেই আটাও কি আমাকে মেখে রেখে যেতে হবে? হলে ভালো হয়। কুটনো কি আমাকেই কাটতে হবে? অবশ্যই। দেখো মাসিমা, আমি দুটো আইটেম রান্না করে দেবো। ভাতকে আইটেমের মধ্যে ধরছি না, ওটা তো করতেই হবে। এছাড়া মাছের ঝোল আর একটা তরকারি। সে কি, ডাল করবে না? ডালে এসে অনেক হ্যাপা, ডাল করলে একটা ভাজা করতে হবে, তারপর তরকারি, মাছের ঝোল, চারটে আইটেম হয়ে গেল। কুটনোও কি আমাকে কেটে নিতে হবে? তাছাড়া কে কাটবে? তাহলে তো তিন বেলা দুজনের খাবার তরকারি মানে অনেকটাই কুটনো কাটতে হবে। তিন বেলা খাবার তরকারি মানে ভাতের সাথে মোচা, থোর, কচুরলতি এইসব হবে। তাই দিয়ে কি রুটি লুচি খাওয়া যায় নাকি? ওই দেখো, আরও একটা আইটেম বেড়ে গেল। একটা নয়, দুটো। আমরা রোজ উচ্ছের একটা আইটেম রাখি। কেন, সুগার আছে নাকি?
না তা নেই, তবে বয়স বেড়েছে তো ভালো লাগে। তবে শোনো, আমি 2500 টাকা মাইনে নেবো, এছাড়া পুজোতে ওই টাকায় বোনাস দেবে, আর বছরে 250 টাকা ইনক্রিমেন্ট। আর একটা কথা, হ্যাঁ, আমি সকাল 8টায় আসবো, তার আগে যা যা রান্না হবে এখানে বের করে রাখবে, আমি ফ্রিজ থেকে বের করে সময় নষ্ট করতে পারবো নি। আর হ্যাঁ, রান্না সব জোগাড় করে নেবো, তবে 10টার মধ্যেই যতটা হবে করে যাব, বাকি যা থাকবে তা তুমি নিজে করে নেবে না রেখে দেবে না ফেলে দেবে সেটা তোমার ব্যাপার। তা কথা হয়ে গেল, রাজি থাকলে কাল খবর দিও। আমি এখন চললুম, আমার আবার সময়ের দাম আছে। আমার অনুমতির অপেক্ষা না করেই সে প্রস্থান করলো। আমি শুধু ভাবছিলাম, আমি ওর ইন্টারভিউ নিলাম না ও আমার ইন্টারভিউ নিল।